ফেসবুক কত তারিখে চালু হয়? 2004 সালের 4 ফেব্রুয়ারি। মার্ক জাকারবার্গ হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়ার সময় মূলত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষকদের জন্য এটি চালু করলেও পরবর্তীতে এটি সারা বিশ্বব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে উন্মুক্ত করে দেওয়া হয়। বাংলাদেশে আনা প্রথম কনভেনশনাল কম্পিউটার কোনটি? IBM 1620। কোন আমেরিকান কম্পিউটার কোম্পানিকে বিগ ব্লু বলা হয়? IBMকে। MIPS এর পূর্ণরূপ কি? Million instructions per second. বিভিন্ন কম্পিউটার সিস্টেমের মধ্যে প্রসেসিং স্পিড তুলনা করতে এ টার্মটি ব্যবহার করা হয়। মাইক্রোপ্রসেসর আবিষ্কার করেন এডওয়ার্ড হোপ। এনাকে আমরা সবাই টেড হোপ নামে চিনি। বিল গেটস এর প্রথম কম্পিউটার প্রোগ্রাম কী ছিল? MS DOS.